সবথেকে আকর্ষণীয় বিষয় আমার কাছে যেটা লাগছে যে আল্লাহ তাআলার সৃষ্টি কি অপরূপ। এটা একটা পাথর, একটা জীবিত পাথর। এই জীবিত পাথরের সাথে লেগে আছে শত শত জীবিত ঝিনুক। এগুলো সব ঝিনুক, শামুক। তো আমি আপনাদের একটা ভেঙে দেখাবো যেগুলো কীভাবে পাথরের সাথে লেগে তারপরেও জীবিত থাকে। আমি একটা ভাঙি, একটা পাথর নেই, এটা দিয়ে ভেঙে দেখলে বুঝতে পারবেন। এটাই ভাঙি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দেখাচ্ছে মৃত, অথচ কিন্তু সম্পূর্ণ জীবিত। এই দেখেন, দেখছেন, এই যে জীবিত, অথচ এগুলো কিন্তু পাথরের সাথে অ্যাডজাস্ট, ফুললি অ্যাডজাস্ট, বড় বড়।